নির্দিষ্ট পরিমাণ অর্থের উপরে নির্দিষ্ট পরিমাণ ইন্টারেস্ট পাবেন। প্রতি মাসে আপনি দশ হাজার টাকা যদি আপনার অ্যাকাউন্টে ন্যূনতম ব্যালেন্স থাকে, আপনি ওই অ্যামাউন্টের উপরে ছয় মাস পর পর।
ব্যাংক ফরিদগঞ্জ শাখা কর্তৃক আয়োজিত এই দু হাজার চব্বিশ আর্থিক সাক্ষরতা দিবস, এটা বাংলাদেশ ব্যাংকের একটা ম্যান্ডেটরি জিনিস। এটা হয়তো আমরা অনেকে ওইভাবে জিনিসটা গুরুত্ব দেই না বা জানি না। আমার অফিসাররা আপনাদেরকে সারাদিনই বিভিন্নভাবে এটা নিয়ে বলবে, আমি বেশি কথা বলবো না। এবারে আমাদের এই প্রোগ্রামে এই ফরিদগঞ্জের অনেক আমাদের সম্মানিত গ্রাহক, যারা আমাদের মূল শক্তি, চালিকা শক্তি, মোটামুটি অনেকে এখানে উপস্থিত হয়েছেন। পাশাপাশি আমাদের এখানে অ্যাকাউন্ট আছেন এবং ফরিদগঞ্জের এখানে নেতৃস্থানীয় লোকজন আছেন, যেমন এখানে আছেন আমানত কাজী সাহেব, আমাদের পিআরডির মনির সাহেব, পিআরডির ইনচার্জ আমাদের মশিউর স্যার, তারপরে নান্টু সাহেব, আমাদের নফর আলী ভাই, শিপন ভাই, আমাদের ব্যবসায়ী তুফাইল ভাই এবং আমাদের আবুল হোসেন পাটোয়ারি সাহেব, আমাদের নাসির ভাই আছেন এবং জামাল ভাই আছেন, আমাদের সাত্তার আঙ্কেল আছেন, সবাই এখানে আমরা উপস্থিত আছেন। এবং আমাদের সম্মানিত মহিলা, যে সম্মানিত মা বোন গ্রাহকরা আছেন, সবাইকে আমরা মার্কেন্টাইল ব্যাংকের পরিবারের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা। উদ্যোক্তা পরিচালক হান্নান স্যার, ওনারা এই ব্যাংকের উদ্যোক্তা এবং খুব
সাত বছর এই ব্যাংকে লেনদেন করতেছি। ইনশাল্লাহ আমি এই পর্যন্ত কোনোদিনও কোনো কাজে আমি কোনো ধরনের মানে মানে কোনো ধরনের মানে অস্বস্তিকর ভুক্তভোগী হই নাই। কিন্তু আমার কাছে এত ভালো লাগে এখানে আসলে যে সবাই খুব ভালো, যে কোনো কাজ আমাদেরকে যে কোনো মুহূর্তে সাথে সাথে হেল্প করে এবং কোনো টাকা পয়সা উঠান এবং দেওয়ায় আমরা এ পর্যন্ত কোনো ধরনের বিপদের মুখে পড়ি নাই বা নিজেরা কোনো ধরনের অশান্তির মুখে পড়ি নাই। আমার কাছে আমি আমি এখানে আমার অনেক ফ্যামিলির লোককে আমি ঢুকাইছি, সবাই আল্লাহর রহমতে সবাই খুব সুনামের সহিত এখানে আসে এবং সুনামের সহিত সবাই যায়। আর আমি আমার এখানে অনেক টাকা আমি লেনদেন করছি, এখনো করতেছি, প্রায় মোটা অঙ্কের আমার আমার ডিপোজিটও আছে, কিন্তু আজ পর্যন্ত কোনো ধরনের আমি অসুবিধা ভোগ করিনি। ইনশাল্লাহ সামনের দিকেও আমার ভালোই যাবে, এটাই আমি কামনা করি। আপনারা সবাই ও এখানে যারা আছেন সবাই স্যারে যা বলছে এখন আপনারা কতটুকু বুঝছেন জানি না, সবাই আপনারা এখানে দেখেন, কাজ করে দেখেন, সবারই ভালো লাগবে।
এই আর কি, আর কি বলবো।
জি, ধন্যবাদ আপা, আপনাকে অনেক সুন্দর।
আসসালামু আলাইকুম।
আসলে মার্কেন্টাইল ব্যাংক আমাদের ব্যাংক আমরা মনে করি, যেহেতু আমাদের নেতা আলহাজ হান্নান সাহেব এটা ভাইস চেয়ারম্যান। তো শুধু ফরিদগঞ্জ মার্কেন্টাইল ব্যাংকটা, উনি সারা বাংলাদেশে অনেকগুলি শাখা, এই শাখার উনি অংশীদারিত্ব। তো ফরিদগঞ্জের কৃতি সন্তান যেহেতু এই ব্যাংকের অংশীদার, সেহেতু আমাদের ফরিদগঞ্জের সকলের উচিত এই ব্যাংকের গ্রাহক বাড়ানো। তাহলে ইনি উনি ব্যাংকের অন্যান্য মালিক যারা আছে ওনাদের কাছে একটু আলোকিত হয়। তো আপনাদের সকলকে ধন্যবাদ।
টাকা সঞ্চয়, একটা দারুণ একটা আইডিয়া আমি পেলাম এই অনুষ্ঠানের মাধ্যমে। আমি কৃতজ্ঞ আজকের এই অনুষ্ঠানে আমাকে ইনভাইট করার জন্য। আমিও এই অফিসিয়ালি আমি এই এই ব্যাংকের গ্রাহক, আর আমি এই কিছুদিন আগে আমি নিজেও পার্সোনালি গ্রাহক হয়েছি। এতদিন ছিলাম অফিসিয়ালি কর্পোরেট গ্রাহক, এরপরে এই গত মাস থেকে আমি একটা পার্সোনাল আমার নিজস্ব টাকা এখানে এই ব্যাংকে রাখছি। আসলে আমাদের ব্যাংকিং সেক্টরে অনেক অস্থিরতা চলছে এই বর্তমান এই বিগত সময়গুলোতে, এখন অস্থিরতা কাটিয়ে উঠতেছে আস্তে আস্তে। এই অস্থিরতার মাঝে আমি কিন্তু আমার পার্সোনাল যেই ইনভেস্টমেন্টটা করলাম, এটা কিন্তু অনেক যাচাই বাছাই করে আমি কিন্তু এই মার্কেন্টাইল ব্যাংকে আসছি। আমার অভিজ্ঞতা তো কম নেই, যেহেতু কর্পোরেট হিসাব নিয়ে আমি বিভিন্ন উপজেলা বিভিন্ন ব্রাঞ্চের সাথে আমাদের লেনদেন এবং আমাদেরকে উপর উপরস্থ বিভিন্ন জায়গা থেকে মানে ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছে তারা বলে কোন ব্যাংকে কিভাবে আমাদের কর্পোরেট বিনিয়োগগুলো, আমাদের কর্পোরেট বিনিয়োগ করা ছিল। তারপরে বর্তমানে আমি পার্সোনাল বিনিয়োগও আমার সঞ্চয়ের কিছু টাকা রাখছি। কারণ কি, এগুলো মার্কেন্টাইল ব্যাংক একটা খুব ভালো ব্যাংক। এই বর্তমান পর্যায়ে অনেক ক্রাইসিস চলছে অনেক ব্যাংকের, কিন্তু এই ব্যাংকের কোনো আমি জানি না, এই ব্যাংকের কোনো এই ধরনের কোনো রেপুটেশন নাই, খুব ভালোভাবে চলছে। আর সবচেয়ে আমি গৌরবান্বিত এই কারণে এই ব্যাংকের আমাদের যে মালিক বা যারা উদ্যোক্তা, আমাদের এই ফরিদগঞ্জের কৃতি সন্তান এম এ হান্নান সাহেবের, এবং এই মার্কেন্টাইল ব্যাংকের যারা এখানকার যারা অফিসার বৃন্দ আছেন, যারা সেবা দিতে দিচ্ছেন দিচ্ছেন, তাদের ব্যবহারও আমি প্লিজ ভবিষ্যতে আরো কিছু ঘাটতি যদি থেকে থাকে কিছু, এগুলো আপনাদের মাধ্যমে ঘাটতি পূরণ করে আপনাদের সবাইকে সেবা দেবেন এই আশা ব্যক্ত রেখে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
স্যারকে ওনার মূল্যবান বক্তব্যের জন্য। আমাদের আপাদের মধ্যে কেউ।